আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেশরহাট পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল, ইফতার পূর্ব আলোচনা সভার সংগ্রামী সভাপতি মঞ্চে উপবিষ্ট রয়েছেন আজকের এই প্রোগ্রামের প্রধান মেহমান পবা মোহনপুরের সামনের দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদ সদস্য পদপ্রার্থী চেয়ারম্যান জনাব আবুল কালাম আজাদ ভাই, মঞ্চে বসা সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে বসে আছেন প্রাণ প্রিয় রোজাদার ভাইরা, শুরুতে আল্লাহর শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং তাসলিমাত প্রিয় নবী, প্রিয় রাসূল, প্রিয় নেতা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি স্বাধীনতা উত্তর ৫৪টি বছর কেটে গেছে, যেই সময়ের মাঝে ইসলাম ছিল অবরুদ্ধ। বিশেষ করে এই ১৫টি বছর, বিগত ১৫টি বছর ফ্যাসিস্ট সরকারের যে ইসলামের প্রতি, দেশের জনগণের প্রতি যে নগ্ন হস্তক্ষেপ, বিশেষত ইসলামকে উঠিয়ে দেওয়ার জন্য ইফতার মাহফিল পর্যন্ত বিগত সময়ে বিভিন্ন জায়গায় বন্ধ করার চেষ্টা করেছিল। আমরা ইফতার মাহফিলগুলো সংকুচিতভাবে করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত অনুগ্রহ, এই জালেম সরকার তাদের খুন, গুম, হত্যা, আলেম ওলামাদেরকে নিধন, বাংলাদেশ জামাত ইসলামের মতো একটা দেশপ্রেমিক রাজনৈতিক দলকে নিষিদ্ধকরণ, এ সমস্ত জুলুমের অবসান ঘটেছে মাত্র কয়েকদিন আগে ৫ই আগস্ট ২৪-এর ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে চির বিদায় নিয়েছে। আমরা এখন এই সময় লক্ষ্য করছি, আপনারাও গভীরভাবে লক্ষ্য করবেন, আমরা দেখতে পাচ্ছি এদেশের জনগণ বিগত সময়ে বাবার শাসন, মেয়ের শাসন, স্বামীর শাসন, স্ত্রীর শাসন, চাচার শাসন, সব শাসন দেখা শেষ হয়ে গেছে। দেশের জনগণ এখন দেখতে চায় কোরআনের শাসন, ইসলামের শাসন, আল্লাহর আইনের শাসন। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল আলামিন। এই পৃথিবীর জমিনে যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান একমাত্র মহাগ্রন্থ আল কোরআন। দেখা হয়ে গেছে সকল শাসন, সব শাসনের দেখা শেষ জামাত ইসলামী এবং আল কোরআনের শাসনের এই বাংলাদেশ।
সকলকে সামনের দিনে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিনে এমপি নির্বাচন আমাদের সামনে রয়েছেন অধ্যাপক আবুল কালাম আজাদ ভাই, তাকে বিজয়ী করে দেওয়ার জন্য বাংলাদেশের জমিনে ইসলামী হুকুমত কায়েমের জন্য তাকে সামনে নিয়ে এগিয়ে যাব এবং ইসলামী আন্দোলনের এই প্রতীকশালাকে, ইসলামী আন্দোলনের এই নায়ককে, ইসলামী আন্দোলনের এই নমিনিকে আমরা বিজয়ের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাব ইনশাআল্লাহ। কারা কারা রাজি দুহাত উঁচু করে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।